অফিসের কাজ আর ব্যস্ততাকে দুইটা দিনের জন্য ছুটি দিয়ে পাহাড়ের কোল ঘেঁষে একটা রাত অতিবাহিত করা কি পরিমাণ যে শান্তির তা কখনোই বলে বোঝানো সম্ভব নয়। সো সব রকমের ঝামেলা একপাশে রেখে পাহাড়ি আঁকাবাঁকা পথের সৌন্দর্য উপভোগ করতে করতে সবুজ বনায়নের মাঝে পুরো একটা রাত কাটিয়ে দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম বান্দরবানের উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আমি আজ প্রায় 3 সপ্তাহ পরে আবারও রওনা হয়েছি নতুন একটা গন্তব্য এবং নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে আসার জন্যে। যারা আমার নিয়মিত ভিউয়ার তারা অবশ্যই জানেন আমি মান্থলি দুইটা, কখনো কখনো একটা ট্রাভেল ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হই। এবার যেহেতু একটু দেরি হয়ে গিয়েছে তাই এবার চেষ্টা করেছি একটু ভিন্নতা আনার জন্য। যেহেতু আমি সবসময় এসি বাসেই ট্রাভেল করে থাকি তাই এবার প্ল্যান করলাম এবার পুরো একটা নন এসি বাসেই ভ্রমণ করব। আর আমার আজকের ট্রাভেলিং পার্টনার ঢাকা বান্দরবান রুটে imperial এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া সর্বপ্রথম মার্সিডিজ বেঞ্জের যে নন এসি বাসটি রয়েছে সেই বাসটি। প্যারাবোলিক সাসপেনশনের দুলুনি, নন এসির বেস্ট সিট আর হিউজ লেগ স্পেস সহ পাহাড়ি রোডে এই নতুন বাসের কমফোর্ট এবং সাসপেনশন কেমন ছিল সবকিছুই শেয়ার করার চেষ্টা করেছি। তবে চলুন খুমের রাজ্য বান্দরবানে নীলাচল, নীলগিরি ও মেঘলার সৌন্দর্য উপভোগের উদ্দেশ্যে রওনা হওয়া যাক। ঘড়ির কাঁটা রাত 11:25, আর এই মুহূর্তে আমি রয়েছি imperial এক্সপ্রেসের পান্থপথ কাউন্টারে। এটা হলো পান্থপথ কাউন্টারের একেবারে ভেতরের অংশ। এখান থেকে আজকের শিডিউলে সব বাস চলে গেছে Mercedes Benz ছাড়া। আর এ হলো তাদের অফিসিয়াল নাম্বার, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে বান্দরবানের নন এসি টিকিট কাটতে পারবেন। আজ বৃহস্পতিবার আর এখন রাত 11:30 হবার পরেও পান্থপথের কাউন্টারের সামনে এত পরিমাণ মানুষের ভিড়, এত ভিড় দেখে মনে হচ্ছে যে আমি এখন আরামবাগে রয়েছি। টিকিটে আমার বাসের শিডিউল 11:40 দেওয়া থাকলেও এখন পর্যন্ত বাস কাউন্টারের সামনে আসেনি, তবে বাস অপোজিট প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। 11:33 মোটামুটি কাউন্টারের সামনে সবগুলো গাড়ি চলে গিয়েছে, খালি থাকায় আমাদের বাসই চলে আসে। তবে এর মধ্যে ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আজ এই বাসের তৃতীয় ট্রিপ ছিল ঢাকা থেকে বান্দরবানের, আর এই বাসে আজকের পান্থপথ কাউন্টার থেকেই প্রায় 18 জন যাত্রী ছিল। যেহেতু এই কাউন্টারে অনেক প্যাসেঞ্জার ছিল, সবাই উঠতে উঠতে প্রায় 11:48, যদিও 11:40-এ এই বাসের টাইম ছিল এই জায়গা থেকে, তারপরও প্রায় 8 মিনিট লেটে বাস রওনা করে আরামবাগের উদ্দেশ্যে। একে তো লেট, এর মধ্যে শুরু হয়েছে বৃষ্টি, ভেজা রাস্তা, তারপরও 10 মিনিটে পৌঁছে যায় আমরা ফকিরাপুলে। তবে ফকিরাপুল থেকে আরামবাগ পৌঁছাতে আমাদের সময় লাগে আরও 14 মিনিট। আরামবাগ থেকে আমি সহ সর্বমোট 37 জন যাত্রী নিয়ে রওনা করি বান্দরবানের উদ্দেশ্যে রাত 12:28 মিনিটে।
গাইড সাহেব সব প্যাসেঞ্জারদের টিকিট চেক করছে। চলুন এই ফাঁকে আমরা পুরো বাসটা একটু ঘুরে দেখে আসি। এই হলো বাসের সিট। তবে আমার মতে নন এসি বাসের মধ্যে বেস্ট সিট বললেও ভুল হবে না এই সিটগুলোকে। মার্সিডিজ বেঞ্জের এই চেসিসগুলো যেহেতু 12 মিটারের হয়ে থাকে, তাই খুব সহজেই এই বাসে 2:2 ফরমেশনে সর্বমোট 40টি আসন বসানো হয়েছে। প্রত্যেকটি সিটের সামনে বেশ ভালো লেগ স্পেস রয়েছে, তবে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। বেশ ভালো পরিমাণ রিক্লাইন হয়ে থাকে এই সিটগুলো, আর যথেষ্ট নরম এবং নেক পিলো হেডরেস্টও রয়েছে প্রত্যেক সিটে। এই বাসের ইন্টেরিয়রের আরও একটি ডেডিকেটেড ভিডিও রয়েছে আমারই চ্যানেলে, আপনারা যদি সময় পান অবশ্যই দেখে আসতে পারেন। গাইড সাহেবের টিকিট চেক করতে করতে আমরা উঠে গিয়েছি হানিফ ফ্লাইওভারে। তবে আমি জার্নি শুরুতেই কিছুটা ভয়ে ভয়ে ছিলাম, কেননা আমি দেখছিলাম ইদানিং খুব বেশি পরিমাণে মার্সিডিজের বাসগুলো অ্যাক্সিডেন্ট করছে। অনেকেই বলছিল যে এই বাসগুলোর ব্রেকিং কোনো একটা ঝামেলা রয়েছে, যার কারণে একটু ভয়ে ভয়ে ছিলাম, কেননা যেহেতু আবার বৃষ্টিও হচ্ছিল রাস্তায়। ব্রিজ থেকে নামার সাথে সাথে বাংলাদেশের পরিবহন সেক্টরের কিং হানিফ এন্টারপ্রাইজের একটা নন এসি বাসকে ওভারটেক করার মাধ্যমে শুরু হয় আমাদের আজ এই ভ্রমণ। একে তো রাস্তায় বৃষ্টি, তার উপরে আরামবাগ এবং পান্থপথ দুই জায়গাতে আমাদের বেশ ভালোই লেট হয়েছে। এরপরও কেন যেন মনে হচ্ছে আজ আমাদের পৌঁছাতে একটু ভালোই সময় লাগবে, কেননা আজ একে বৃহস্পতিবার, দুইয়ে বেশ কিছু বাস লাভার যে গ্রুপগুলো রয়েছে জেলা ভিত্তিক, তাদের অনেকগুলো গ্রুপেরই আজ ট্যুর রয়েছে। আমি দেখলাম এক একটা গ্রুপ 3টা 4টা করে বাস নিয়ে এসেছে। এছাড়াও বিভিন্ন ট্যুর গ্রুপ বা কর্পোরেট অফিসগুলো এইরকম শুক্র শনিবার দিনে ট্যুর দিয়ে থাকে, যার কারণে বৃহস্পতিবার রাতের যাত্রাটা একটু সময়বহুল হয়ে থাকে। সময় 12টা 50 রয়েছে চিটাগং রোডে। চিটাগং রোডেও আজ এই বাসের একজন প্যাসেঞ্জার রয়েছে। 1 মিনিট অপেক্ষা করে প্যাসেঞ্জার নিয়ে আমরা আবারও রওনা করি। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে তাই এই জায়গাতে বেশি দেরি করেনি বাস। কাঁচপুর ব্রিজে উঠেই শুরু হয় ট্রাকের জ্যাম। তবে জ্যাম ছাড়ানোর পরে বাসের গতি আমি সর্বপ্রথম আজ পেয়েছি 70 এই জায়গাতে। কিছু দূর যেয়ে সেলফির এই বাসটাকে সামনে পেয়ে যাই। নিশ্চয়ই কোনো না কোনো ট্যুর গ্রুপকে নিয়ে আজ এই বাসটি যাচ্ছিল। ট্যুর গ্রুপের বাস যে এত রাতেও পাবো তা কখনোই ভাবিনি, কেননা ট্যুর গ্রুপের বাসগুলো বেশিরভাগই রাত 10টার মধ্যে সায়দাবাদ অতিক্রম করে। সেলফির বাসটি হিনো AK-1 সিরিজের বাস হওয়া সত্ত্বেও গ্যাপ বুঝে আমরা এগিয়ে যাই সামনের দিকে। এত পরিমাণ ট্রাক আর লোকাল বাসের ভিড় ছিল যে বাসের গতি 50-60-এর উপরে কখনোই উঠছিল না। রাতের N1-এর একটা এক্সট্রা সৌন্দর্য রয়েছে, তবে কেন যেন মনে হচ্ছে আজকে এই সৌন্দর্য উপভোগই করতে পারবো না, শুধুমাত্র এত পরিমাণ গাড়ির জ্যামের কারণে। রাত 1টা 10, আর এই মুহূর্তে সোনারগাঁয়ের মোগরাপাড়ার বেশ কাছাকাছি রয়েছে এখন। ট্রাকের জ্যাম ঠেলতে ঠেলতে রাত 1টা 15 মিনিট নাগাদ পৌঁছে যায় মেঘনার টোল প্লাজাতে। মেঘনার টোল প্লাজা অতিক্রম করার পরে আমি আজ এই বাসে সর্বোচ্চ গতি পেয়েছিলাম 95। এরপরে আর কখনোই সুযোগ হয়নি, কেননা রাস্তায় জ্যাম আর প্রচুর বৃষ্টি ছিল। এই বাসের যে অরিজিনাল ইঞ্জিন সাউন্ড, চলুন এবার একটু মনোযোগ সহকারে সেই সাউন্ড শুনে নেওয়া যাক।
শুধুমাত্র ট্রাক বা ট্যুরের বাসের কারণে যে দেরি হচ্ছে তা কিন্তু নয়, প্রচুর পরিমাণ প্রাইভেট গাড়ি এবং ছোট ছোট যে পিকআপগুলো সেগুলো রাস্তায় বেশ ঝামেলাই করছিল আজ। সৌদিয়ার ইকোনমিক এসিকে একটা গ্যাপে রেখে একটু এগোনোর চেষ্টা করছিলাম, কিন্তু সেই সুযোগ আর হয়নি। তার সাথে সাথে তার লিডে জেনিয়ার একটা বাসও আমাদেরকে ওভারটেক করে এগিয়ে যায় সামনে আরও। তবে পরবর্তী 3-4 মিনিটের মধ্যে গ্যাপ বুঝে আমরা কিন্তু আবারও সৌদিয়ার ইকোনমিক এসিকে ওভারটেক করে এগিয়ে যায় আরও একটু সামনে।
আমি আজ যে বাসটিতে ভ্রমণ করছিলাম এই বাসটি মার্সিডিজ বেঞ্জ OF 1623 চেসিসের উপরে নির্মাণ করা হয়েছে। আর এই বাসের বডি নির্মাণের কাজ করেছে দেশের পরিবহন সেক্টরের জনক হানিফ এন্টারপ্রাইজের সিস্টার কনসার্ন অভি মোটরস। বাস নিয়ে যাদের টুকটাক ধারণা রয়েছে তারা কিন্তু অনেকেই হয়তোবা জানেন মার্সিডিজ বেঞ্জ OF 1623 চেসিসের দুইটি ভার্সন রয়েছে, একটি প্যারাবেলিক সাসপেনশন এবং আর একটি এয়ারব্যাগ সাসপেনশন। যে প্যারাবেলিক সাসপেনশনের চেসিসগুলো রয়েছে সেই চেসিসগুলো দিয়ে কিন্তু নন এসি বাসগুলো আর এয়ারব্যাগের চেসিসগুলো দিয়ে স্লিপার বাস নির্মাণ করা হয়ে থাকে বর্তমানে। আমার বাসের চেসিসটি ছিল প্যারাবেলিক সাসপেনশনের, আর এই প্যারাবেলিক সাসপেনশন চেসিসগুলো অনেকটা RM2 যে চেসিসগুলো রয়েছে ওই চেসিসগুলোর মতো একটা দুলুনির ফিল দেয়। অর্থাৎ হিনো AK1J সিরিজের যে বাসগুলো রয়েছে ওই বাসগুলো রাস্তা ভাঙা বা স্পিড ব্রেকারে যেভাবে হঠাৎ বাড়ি লাগে, এই চেসিসগুলোতে ওই রকম হঠাৎ বাড়ি লাগে না, একটা দুলুনির ফিল দিয়ে পরবর্তীতে এই বাড়িটা লাগে, যার কারণে হঠাৎ যাত্রীরা ঘুমিয়ে থাকলে যদি রাস্তা ভাঙা বা স্পিড ব্রেকার অতিক্রম করে বাস, সেক্ষেত্রে যাত্রীদের ঘুমের খুব একটা ব্যাঘাত ঘটে না, যে ব্যাঘাতটা মূলত অন্যান্য চেসিসগুলোতে হরহামেশাই হয়ে থাকে। এই চেসিসগুলো প্যারাবেলিক সাসপেনশনের, তার উপরে এই চেসিসগুলো 12 মিটারের, যার কারণে এই বাসে সহজে অনেকগুলো সিট অ্যাপ্লাই করা সম্ভব হয়েছে এবং যথেষ্ট পরিমাণ লেগ স্পেসও রয়েছে প্রত্যেকটা সিটের সাথে, যার কারণে যাত্রীরা যাত্রাপথে অনেকটা কমফোর্টেবল একটা ফিল করে এই বাসগুলোতে ভ্রমণের সময়। উত্তরবঙ্গে মার্সিডিজ নন এসি বাসের বেশ ভালোই সরগরম রয়েছে, তবে আমার জানা মতে এই রুটে অর্থাৎ বান্দরবান বা কক্সবাজার এই রুটটিতে সর্বপ্রথম ইম্পেরিয়ালের এই নন এসি মার্সিডিজ বেঞ্জের বাসটি চলাচল শুরু করেছে। যেহেতু পাহাড়ি রোডে সর্বপ্রথম মার্সিডিজের নন এসি বাস, তাই আমি অনেকটাই এক্সাইটেড ছিলাম আজকের এই ভ্রমণ নিয়ে। চলতি পথে রাত 2টা 1 মিনিটে বাসের ক্ষুধা পেয়ে যায়, তাই তার ক্ষুধা মেটানোর উদ্দেশ্যে আমরা ইলিয়টগঞ্জের একটা পেট্রোল পাম্পে প্রবেশ করি। মূলত ইম্পেরিয়ালের মোটামুটি সবগুলো বাসই এই পাম্প থেকেই ফুয়েল নিয়ে থাকে। ফুয়েল নেওয়া শেষে রাত 2টা 15 মিনিটে আমরা আবারও রওনা করি আমাদের গন্তব্যের পথে।
গাড়ির ক্ষুধা মেটানোর পরে হয়তোবা তার এনার্জি একটু বেশি বেড়ে গিয়েছে, অর্থাৎ এই মুহূর্তে বাসের গতি কিন্তু প্রায় 90-এর উপরেই ছিল বলা চলে।
90+ গতিতে আমরা ছুঁয়ে ফেলি আমাদের সামনে থাকা শ্যামলী এনার ট্রাভেলসের হুন্দাই বাসটিকে, যেই বাসটিও আজ ঢাকা থেকে বান্দরবানের উদ্দেশ্যেই যাচ্ছিল। হুন্দাই তো হুন্দাই, তাকে আসলে ধরে রাখাও কঠিন এবং ধরাও কঠিন। সে আসলে যে কেমন করে কোন দিক দিয়ে বেরিয়ে গেছে আমি আসলে দেখতেই পাইনি। এতগুলো ট্রাকের মাঝে সে কিভাবে গ্যাপে বেরিয়ে অনেক দূর এগিয়ে চলে গিয়েছে। হুন্দাইয়ে তাড়া করতে করতে পেয়ে যায় টুডে ট্রাভেলসের এই বাসটিকে। শুনেছি টুডে ট্রাভেলস মাত্র 2 ইউনিট বাস দিয়ে নাকি বেশ গোছানো একটা যাত্রী সেবা দিয়ে থাকে এবং তাদের ভাড়াও মোটামুটি অনেকটাই রিজনেবল। তারা সুইট ক্লাসের সিটগুলোতে 1200 এবং স্লিপারে মাত্র 1600 টাকায় ঢাকা কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে থাকে। সময় রাত 2:40, আর এখন চলে এসেছি কুমিল্লা ক্যান্টনমেন্টে। তাই আমি চলে যাই একেবারে বাসের পেছনের দিকে। বাসের পেছনের দিকে ঝাঁকি কীরকম বা ওই সিটগুলোর কমফোর্টেবল কীরকম সেটা বোঝার জন্যে। এই মুহূর্তে একেবারে পেছনের সিটে রয়েছি, তবে ঝাঁকি একেবারে নেই বললেই চলে। যদিও রাস্তা এখানে ভালো, তবে সিটগুলো যথেষ্ট আরামদায়ক বলাই চলে। আর যে কেবিন নয়েজটা পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই বাতাসের শব্দ। ইতিমধ্যেই রাত 3টা বেজে গিয়েছে আর আমাদের বাসটি যাত্রা বিরতি দিয়েছে কুমিল্লাতে। কুমিল্লার এই গ্রিন ভিউ হোটেলে সবচেয়ে বেশি imperial express আর গ্রিন লাইনের বাসগুলো যাত্রা বিরতি দিয়ে থাকে, যার কারণে বাস থেকে নামার পূর্বে অবশ্যই গাড়ির নাম্বার দেখে যাবেন। কেননা গ্রিন লাইনের অনেকগুলো বাসের পেন্ট স্ক্রিন একই রকম, আবার imperial এক্সপ্রেসেরও অনেকগুলো বাসের পেন্ট স্ক্রিন একই রকম। আমি রাতে একেবারেই ভারী খাবার তেমন একটা খাই না, যার কারণে শুধুমাত্র কফি নিয়েই আবার বাসে উঠার জন্য রেডি হয়ে যাই। হোটেল থেকে বের হওয়ার সাথে সাথে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে যায়, আর বৃষ্টি বাড়ার সাথে সাথে আমারও ভয়টা বেড়ে যায়। কেননা হিনো একে 1J সিরিজের বাসগুলো কিন্তু বৃষ্টিতে একেবারে কাবু এবং প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট করে। আমি শুনেছি মার্সিডিজেরও ব্রেকিং সিস্টেম নাকি খুব একটা ভালো না, তবে আমার এই ভুল ধারণা একেবারে দূর করে দেয় বাসের যিনি ড্রাইভার ছিলেন তিনি। তবে এইদিকে রাস্তা বেশ ভালোই খালি ছিল, বাসের গতিও বেশ অনেকটাই বেশি ছিল। তবে ওই মুহূর্তে স্পিড মিটারের কাঁটা আমি একেবারেই খেয়াল করিনি, তবে আমার কাছে মনে হয়েছে গাড়ির গতি এই মুহূর্তে 100+ ছিল। এই বাসের যিনি ড্রাইভার ছিলেন তিনি কিন্তু এই পেশায় অর্থাৎ বাস ড্রাইভিং পেশায় প্রায় 19 বছর। ঢাকা বান্দরবন এই রুটে মার্সিডিজ বেঞ্জ চালানোর পূর্বে তিনি কিন্তু ঢাকা সিলেট, ঢাকা সুনামগঞ্জ এই রুটগুলোতে মার্সিডিজ বেঞ্জের বাস চালিয়েছে। অর্থাৎ বিলাসের বহরে যেসব মার্সিডিজ বেঞ্জের বাসগুলো ছিল সেই বাসগুলোই তিনি চালিয়েছিলেন পূর্বে। ওনার ভাষ্যমতে যেসব ড্রাইভার বা স্টাফরা বলে যে মার্সিডিজ বেঞ্জের বাসের ব্রেকিং ইস্যু রয়েছে, তারা অবশ্যই এর পূর্বে কখনো এই টাইপের গাড়ি চালায়নি বা এইসব বাস সম্পর্কে একেবারেই ধারণা নেই বললেই চলে। কেননা নর্মালি হিনো একে 1J series, Isuzu বা অন্যান্য যেসব চেসিসের নন এসি বাসগুলো বাংলাদেশে চলে, এইসব বাসে রানিং অবস্থায় একবার এক প্রেসারেই অর্থাৎ খারাপ ব্রেক করা যায়। মার্সিডিজ বেঞ্জের বাসগুলোতে কিন্তু এইরকম সুযোগ নেই, অর্থাৎ এই বাসগুলোতে পুশ ব্রেক ইউজ করা হয়েছে। কোনো বিপদের সম্ভাবনা বা স্পিড ব্রেকার যদি দেখে সেক্ষেত্রে আগে পুশ দিয়ে বাসের গতি কমিয়ে নিতে হবে।
আর যেহেতু এই বাসগুলোর কারেন্ট পিক আপ, যার কারণে এক্সিলেটরে পাড়া দেওয়ার সাথে সাথে বাস ছুঁই ছুঁই করে ছুটতে থাকে অনেক দ্রুত, যার কারণে এই বাসগুলো চালাতে হবে অনেকটা সাবধানতার সহিত। আর বড় বিষয় হলো, যেহেতু এই চেসিসগুলো মোটামুটি 12 মিটারের হয়ে থাকে, তার কারণে অন্যান্য নন এসি বাসগুলো যদি ড্রাইভাররা চালিয়ে থাকে সেক্ষেত্রে এই বাস চালাতে তার ঝামেলা হবেই। তাই অনেকটা বুঝে শুনে সাবধানতার সহিত এই টাইপের চেসিসগুলোর বাসগুলো চালানো উচিত। আর ব্রেকিং সিস্টেমের দিকে শুধুমাত্র মার্সিডিজ নয়, প্রত্যেকটা বাসের ক্ষেত্রে নজর দেওয়া উচিত, কেননা একটা বিপদের কারণে বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই বাসের গতি নিয়ন্ত্রণও রেখেই বাস চালাতে হবে মহাসড়কে। আবারও শুরু হয় ঝিরিঝিরি বৃষ্টি, আর এই মুহূর্তে আমার বাসের গতিও প্রায় 90-এর কাছাকাছি। হঠাৎ করেই মিয়ামি এয়ারকনের এক unit economy class AC bus আমাদেরকে ওভারটেক করে বেশ ভালো গতিতেই। কোনো কিছু বুঝে ওঠার আগেই কিন্তু মিয়ামি এয়ারকনের ওই ইকোনমি ক্লাস এসি বাসটি চোখের সামনে থেকে গায়েব হয়ে যায়। এইরকম বৃষ্টি ভেজা রাস্তায় যে কোনো ব্র্যান্ডের বাসই হোক না কেন এত দ্রুত গতিতে চালানো কখনোই উচিত নয়, কেননা রাস্তা ভেজা থাকে, কখন মহাসড়কে কোন বিপদ ঘটবে কখনো বলাই যায় না, কেননা বিপদ কখনো বলে কয়ে আসে না। যাই হোক, আমি এই চিন্তাটা করার কয়েক মিনিটের মধ্যেই কিছু দূর সামনে যাওয়ার পর দেখি জোনাকির একটা বাস মিয়ামি এয়ারকনের বাসটাকে ব্যারিকেড দিয়েছে। অর্থাৎ ওভার মানে খুব দ্রুত গাড়ি চালানোর ফলে সে বুঝতে পারেনি এবং জোনাকির একটা বাসের সাইড গ্লাস ভেঙে ফেলে, যার কারণে তাকে আটকানো হয়। ঘড়ির কাঁটা ভোর 4:26, আর আমরা এই মুহূর্তে রয়েছি ফেনীর মহিপালে। ফেনী মহিপালে যে ফ্লাইওভার রয়েছে সেটার উপর দিয়ে আমরা মূলত এই মুহূর্তে যাচ্ছি। তবে হোটেল থেকে 3টায় বের হবার পরে এই জায়গাতে পৌঁছাতে 40 থেকে 50 মিনিট এর বেশি লাগার কথাই না। মূলত রাস্তার জ্যাম, রাস্তায় বৃষ্টি সব মিলিয়ে বাসের গতি খুব একটা বেশি ছিল না। তবে যখন ফাঁকা পেয়েছে ড্রাইভার সাহেব বাসের গতি 80-90 তুলেছে। সবকিছু মিলিয়ে আমাদের আজ বেশ ভালোই দেরি হয়ে গিয়েছে। ফেনীর পরে আমি বাসের একেবারে পেছনের সিটে চলে যাই, মূলত ওই সিটটা থেকে জার্নি কীরকম সেটা ফিল করার জন্য এবং একটু রিল্যাক্সের জন্য। তবে হঠাৎ করে চোখ লেগে যায়, আর চোখ খুলে সকাল 6:15-তে কর্নেলহাটে। চিটাগাংয়ের কয়েকজন প্যাসেঞ্জার ছিল, তাদের নামিয়ে আবারও যাত্রা শুরু হয়। আগেই মাপ চেয়ে নিই, কেননা কিছুটা ভুল হয়ে গিয়েছে। অর্থাৎ যেহেতু আমি গতকাল সারাদিন অফিস করেছি এবং একটানা 4-5 ঘন্টা সামনে বসে জার্নি করেছি, আমি যেই সিটে আসলে চিটাগং পর্যন্ত এসেছিলাম ওখানে আবারও আমি ঘুমিয়ে পড়ি এবং ঘুম ভাঙে আমার মোটামুটি পটিয়া পার হবার পর প্রায় 7:33 নাগাদ আমার ঘুম ভাঙে। ফেনীর পরে যখন ঘুমাতে যাই তখনও বৃষ্টি হচ্ছিল, চিটাগংয়ে যখন ঘুম ভাঙে তখনও বৃষ্টি হচ্ছিল এবং একেবারে পুরোপুরি যখন ঘুম ভেঙে বাসের সামনে চলে আসি তখনও দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিল। গাইড সাহেবও বলে যে ফেনীর পরে পুরোটা রাস্তাতেই বৃষ্টি ছিল, যার কারণে আমাদের আসতে বেশ ভালোই সময় লেগেছে। একে তো বৃষ্টি স্নাত সিক্ত রাস্তা, এর মধ্যে চিটাগং কক্সের রাস্তাও দুই লেনের, আর এই রোডে বেশ ভালোই অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে ড্রাইভার সাহেব এবং গাইড সাহেব দুজনেই খুব সাবধানতার সহিত সামনের দিকে দেখে আস্তে ধীরে গাড়ি চালাচ্ছিলেন বলা চলে।
এই মুহূর্তে আমার সামনে ছিল পূর্বাণী পরিবহনের এক ইউনিট হিনো AKM1J সিরিজের নন এসি বাস। মূলত এই বাসগুলি চলাচল করে বান্দরবান থেকে চট্টগ্রাম রুটে। তবে এই বাসটি আমাদেরকে বেশ ভালোই ঝামেলা করছিল, অর্থাৎ সাইড দিতে যাচ্ছিল না। তবে এই পূর্বাণী বাসের সাথে আমার বেশ ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা রয়েছে, খুব দ্রুত সেই ব্লগটিও আপনারা দেখতে পারবেন। পূর্বাণীর এই বাসটি আমাদেরকে সাইড দিতে এতটাই নারাজ যে সে প্যাসেঞ্জার নামাচ্ছিল, তারপরও বাস বাঁকা করে রেখেছিল রাস্তার উপরের দিকে। আপনারা যারা বান্দরবান ভ্রমণে যাবেন, যদি বান্দরবান থেকে কক্সবাজারে যান, সেক্ষেত্রে অবশ্যই আমার যে ব্লগটি আসছে পূর্বাণী পরিবহন নিয়ে সেটা অবশ্যই দেখবেন। কেননা বান্দরবানে যারা প্রথমে যায় তারা অনেকেই কনফিউশনে পড়ে, আমিও যেমনটা পড়েছিলাম। যদিও এটা আমার বান্দরবানের প্রথম যাত্রা নয়, তবে বান্দরবান থেকে কক্সের আমার প্রথম যাত্রাই ছিল আজকের যাত্রাটা। রেললাইন অতিক্রমের সময় একটা গ্যাপ পেয়ে আমরা পূর্বাণীকে ওভারটেক করে এগিয়ে যাই। সকাল 7:55, আর এই মুহূর্তে আমরা রয়েছি কেরানীহাটে। মূলত কেরানীহাট থেকে বাম দিকে বান্দরবান শহর এবং সোজা গেলে কক্সবাজার এবং টেকনাফ রুট। আমার সামনে অর্থাৎ এই যে বাম দিকে যে রাস্তাটা ঢুকছে এটাই মূলত বান্দরবান রুট। আর এই বান্দরবান রুট অর্থাৎ কেরানীহাটের পরে বান্দরবান পর্যন্ত পুরো রাস্তার ভিউটা এতটাই সুন্দর যা বলে বোঝানোই সম্ভব না। তবে যেহেতু বৃষ্টি পড়ছে আর সামনের গ্লাসও খুব একটা ক্লিয়ার নেই, একটু ঘোলা, আমি জানি না আসলে কতটুকু সুন্দর বা কতটুকু ভিউ আপনাদেরকে দেখাতে পারবো। যারা ঢাকা থেকে এই পার্বত্য অঞ্চল বান্দরবানে ঘুরতে আসবেন তারা অবশ্যই সাথে এনআইডি কার্ড অথবা সেই এনআইডি কার্ডের ফটোকপি সাথে রাখবেন। কেননা বান্দরবানের শহরে প্রবেশের পূর্বে আর্মি এবং পুলিশের উভয়ের যৌথ সম্মিলিত একটা চেকপোস্ট রয়েছে। এই জায়গাতে আপনার এনআইডি কার্ড না থাকলে আপনাকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না। এছাড়া যখন নীলগিরি ভ্রমণে যাবেন তখনই কিন্তু আপনার এনআইডি কার্ড লাগবে। এছাড়া বান্দরবানের অসংখ্য এমন জায়গা রয়েছে যেখানে আপনার এনআইডি কার্ড ছাড়া আপনি প্রবেশ করতেই পারবেন না। যতই সামনের দিকে এগোচ্ছি ততই মনে হয় পাহাড় এবং গাছপালাগুলো ঘন হচ্ছে, তবে রাস্তার সৌন্দর্য ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। যদি বৃষ্টি না থাকতো সেক্ষেত্রে রাস্তা আরো বেশি ক্লিয়ার এবং ভালো ভিউ পাওয়া যেত।
ঢাকা থেকে যখন রওনা হয়েছিলাম তখন এই বাসের ব্রেকিং সিস্টেম নিয়ে আমার অনেকটাই সংশয় ছিল, তবে এখন যদিও এই সংশয়টা নেই। তবে এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় বাসের গতি বেশ ভালোই মনে হচ্ছিল, কেননা অলরেডি ৮টা অতিক্রম করেছে। আমরা ঢাকা থেকে কাল রাত 11:45 রওনা দিয়ে এখন পর্যন্ত নামতে পারিনি, যার কারণে হয়তোবা ড্রাইভার সাহেব একটু গতিতেই গাড়ি চালাচ্ছিলেন। তবে যখন টার্নিং বা বাঁকগুলো আসে তার অনেকটা আগে থেকেই উনি গাড়ির গতি কমিয়ে দেন এবং উঁচু যে পাহাড়গুলো সেগুলোতে খুব সাবধানতার সহিত উপরে উঠছিলেন। তবে বোঝাই গেছে যে তার হাতের কন্ডিশন, অর্থাৎ উনি যে বাস চালায় অথবা তিনি যে এক্সপিরিয়েন্স, সেটা আসলে বোঝা যায় তার বাসের ড্রাইভিং স্কিল দেখলেই। তবে হ্যাঁ, আরেকটা বিষয়, আমি যখন গতকাল রাতে ঢাকা থেকে রওনা হয়েছিলাম তখন আমি ভাবছিলাম যেহেতু আমি সবসময় এসি বাসে জার্নি করে হয়তোবা এই নন এসি বাসে বেশ ভালোই গরম লাগবে বা কষ্ট হবে। কিন্তু বিশ্বাস করুন, আমি বেসিক্যালি ফেনীর পরেই তো ঘুমিয়েছিলাম, চিটাগংয়ের কাছাকাছি আসার আগে আমার পুরো শরীর ঠান্ডায় কাটা দিচ্ছিল। অর্থাৎ যেহেতু বৃষ্টি হয়েছে, ওয়েদারও ঠান্ডা ছিল, সো বাসের ভেতরে দিয়ে তেমন একটা গরমও লাগেনি বলতে গেলে। বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দর পাহাড়গুলো কিন্তু আসলে বান্দরবানে অবস্থিত। তবে বান্দরবানের পাহাড়ি রাস্তাটা বেশি লম্বা নয়, অর্থাৎ বান্দরবান শহরে প্রবেশের পূর্বে সর্বোচ্চ আপনি 20 থেকে 25 মিনিট পাহাড়ের ভিউ পাবেন। যদি আপনি হাইওয়ে থেকে পাহাড়ের ভিউ দেখতে চান সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে উত্তম জায়গা হবে খাগড়াছড়ি, কেননা ফেনীর পরেই বারৈয়ারহাট, আর এই বারৈয়ারহাটের পরেই মূলত পুরো পাহাড় খাগড়াছড়ি পর্যন্ত, অর্থাৎ প্রায় 2.5 থেকে 3 ঘন্টায় আপনি পাহাড়ের একটা ভিউ দেখতে পাবেন। এই জায়গাতে কিছু খাড়া পাহাড় ছিল, বাসের উঠতে একটু কষ্ট হচ্ছিল। আমি প্রথমে ভয় পেয়েছিলাম যে একটানা উঠতে পারি কিনা, কেননা যেসব স্লিপার বাসগুলো চলাচল করে ওই বাসগুলো যখন এখানে ওঠে তখন তাদের কম্প্রেসার বন্ধ করে দিয়ে ওঠে। আমি Mercedes Benz যেহেতু সর্বপ্রথম পাহাড়ে এসেছি তাই একটু ভয় পাচ্ছিলাম, তবে না, আসলে কোনো রকম ঝামেলা ছাড়াই একটু কষ্ট হয়েছে, বাট উঠে গিয়েছে পাহাড়ের উপরে।
ক্লিয়ার।
অনেকের মনেই ধারণা থাকতে পারে যে একে যেহেতু মার্সিডিজ বেঞ্জের বাস, তার মধ্যে প্যারাবোলিক সাসপেনশনের অর্থাৎ ভাঙা রাস্তায় যেহেতু এই বাসটা অনেকটা দোলে, এই পাহাড়ি রাস্তায় এই বাসের কি কন্ডিশন হয়। আমি যেহেতু এই বাসে ভ্রমণ করেছি এবং মাঝে মধ্যে এই বাসের মাঝখানে এবং একদম পেছনের সিটগুলোতেও বসেছি, খুব একটা যে বাজে কন্ডিশন তা কিন্তু মনেই হয়নি। একেবারে পেছনের সিটেও বসেছি, তখন অ্যাজ ইউজুয়াল মনে হয়েছে। তবে টার্নিংগুলোতে আমার কাছে মনে হয়েছে যেহেতু বাসটা একটু বড়, তাই একটু ধাক্কা একদম পিছনের সিটটাতে বেশি লাগে, তবে মাঝখানের সিটটাতে এমন কিছুই মনে হয় না। কিন্তু ভাঙা রাস্তায় পড়লে যেমন অন্যান্য বাসগুলো বাড়ি খায়, এই বাসে এই রকম বাড়ি কিন্তু ভুলেও খায় না, একটা দুলুনির সৃষ্টি হয়। আর মাঝখানের সিটে বসে বা সামনের সিটগুলোতে বসে একেবারেই কোনো কিছু ফিল হয় না। হ্যাঁ, যখন একেবারে টার্নিংগুলো একটু বেশি থাকে তখন নর্মালি অন্যান্য গাড়িতে যেরকমটা ফিল হয় এরকমই ফিল হয়েছে। As usual non AC bus হিসেবে পাহাড়ের অর্থাৎ পাহাড়ি নন এসি বাস হিসেবে আমি একদম বেস্ট একটা বাস বলবো এই বাসটাকে।
ইতিমধ্যে ঘড়ির কাঁটা সকাল 8টা 28 মিনিট হয়ে গিয়েছে আর আমরা এখনও বান্দরবানে পৌঁছাইনি। তবে বান্দরবানে পৌঁছাতে হয়তোবা সর্বোচ্চ আর 5 থেকে 7 মিনিট সময় লাগবে। তবে বান্দরবানে ঢোকার 5-7 মিনিট আগে অর্থাৎ বান্দরবান থেকে মেঘলার এই যে গ্যাপটা রয়েছে এই জায়গাতে অনেক বেশি পরিমাণ টার্নিং। যারা এই রুটে নতুন ড্রাইভ করেন বা যারা বাইক চালিয়ে এই জায়গাগুলোতে আসবেন, শুধুমাত্র এই জায়গা না, যেসব পার্বত্য অঞ্চলগুলো রয়েছে সেই জায়গাগুলোতে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর যারা বাইক নিয়ে কখনোই পাহাড়ি রোডে আসেননি তারা ভুলেও আসবেন না, কেননা পাহাড়ে কখন কোন জায়গায় টার্নিং আছে, কোন জায়গায় পাহাড় উঁচু, কোন জায়গায় পাহাড় নিচু, এই জিনিসগুলো কিন্তু আমাদের বা আপনার জানা নেই। রানিং অবস্থায় অপর প্রান্ত থেকে যদি কোনো গাড়ি আসে অথবা নিজের ভুলে যদি পাহাড়ের একেবারে নিচের দিকে চলে যেতে হয়, সেক্ষেত্রে বিশাল এক বিপদ। সো যারা নতুন তারা কখনোই এরকম পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় বাইক বা ড্রাইভ করবেন না।
সকাল 8:35 বেজে গিয়েছে আর আমরা একেবারেই বান্দরবানের একেবারে সন্নিকটেই রয়েছি বর্তমানে বলা যায়। এই টার্নিং পয়েন্টটি ঘুরলে মূলত বান্দরবান শহর, অর্থাৎ সোজা গেলে বান্দরবান যে টানেল সেটি এবং বাম দিয়ে গেলে বান্দরবান শহর। অর্থাৎ আমরা ইতিমধ্যেই বান্দরবান পৌঁছে গেছি। আর মার্সিডিজ বেঞ্জের এই নতুন বাসে আসলে যেই ভ্রমণ অভিজ্ঞতা আসলে শেয়ার করার জন্য এই বাসে ভ্রমণ করেছিলাম, আমার কাছে পার্সোনালি মনে হয়েছে as a non AC bus হিসেবে একদম বেস্ট একটা বাস। আপনারা নিঃসন্দেহে এই বাসে ভ্রমণ করতে পারেন। তবে যদি আপনারা স্লিপার বা এসি বাসের সাথে এই বাসের তুলনা করেন তাহলে কিন্তু কখনোই হবে না। আপনি অন্যান্য নন এসি বাসগুলোর সাথে এই বাসটার তুলনা করেন, আশা করি আপনি ওই বাসগুলোর চেয়ে ভালো মানের একটা যাত্রী সেবা পাবেন এই বাসের থেকে। ইতিমধ্যে সকাল 8:40 হয়ে গিয়েছে এবং আমার বাসের সব প্যাসেঞ্জার নেমে গেছে এবং আমিও এই বাস থেকে নেমে গিয়েছি। বাস সবাইকে নামিয়ে দিয়ে সামনে চলে গেছে, ওইখান থেকে ইউটার্ন নিয়ে বাস পুনরায় পার্কিংয়ে চলে যাবে, কেননা এই বাসটি আবারও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে আজ রাত 9:45 মিনিটে। মোটামুটি এই বাসগুলো দিয়ে আশা করি যাত্রীরা ভালো মানের একটা যাত্রী সেবা পাবেন। আর imperial এর সার্ভিস নিয়ে তো কথা।